নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন। আজ আপনাদের সঙ্গে পেঁয়াজ কলির একটা রেসিপি শেয়ার করব, যেটা খুবই সহজ আর খুবই অল্প সময় তৈরি হয়ে যায়। ভাত বা রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। হালকা হালকা শীতে এই পেঁয়াজ কলি খেতে খুবই ভালো লাগে। আমি কীভাবে পেঁয়াজ কলিটা বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে 2 আটি পেঁয়াজ কলি নিয়েছি, আমাদের এখানে আটি হিসাবে বিক্রি হয়। আপনার যতটা প্রয়োজন সেই হিসাবে পেঁয়াজ কলি নেবেন। পেঁয়াজ কলিটা ধুয়ে আমি লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে এটা বটিতেও কেটে নিতে পারেন। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন প্লিজ। সমস্ত পেঁয়াজ কলিগুলো কাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে নিয়ে নেব। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। ভিডিওতে একটা লাইক করলে আমি একটু মোটিভেট হই। এমনি আমি রান্নাবান্না করতে ভালোবাসি, তবে তোমাদের একটা লাইক পেলে আমি আরও উৎসাহ পাই, খুশি হয় মনটা, খুশির সঙ্গে কাজটা করতে পারি। কড়াইয়ে আমি এখানে একটু সাদা তেল নিলাম, আপনারা চাইলে সর্ষের তেলও নিতে পারেন। বেগুন আমি ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে বেগুনগুলো ভেজে নেব ভালো করে। হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব বেগুনগুলো। আর ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব। এখানে আরেকটু সাদা তেল অ্যাড করে আমি এখানে ফোড়নে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই করা আছে, তবে আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, তাহলেও খেতে খুব সুন্দর লাগে। পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম। আমি এখানে আলু কেটে ধুয়ে লম্বা লম্বা করে কেটেছি, কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছি, এটা দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নিলাম। ঢাকা দিয়ে দেবো একটু, 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে নিলাম। যে পেঁয়াজ কলিগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম ওগুলোর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে এবার টমেটো অ্যাড করে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম, ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই করা আছে। কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব।
এটা এভাবেই লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে খুব সুন্দর হবে, তরকারির টেস্টটা খুব ভালো হবে। আলাদা করে বাইরে থেকে জল দেওয়ার দরকার পড়বে না। লো ফ্লেমে এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে স্টিম থেকে যে জলটা বেরোবে ওতেই আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর তরকারির টেস্টটাও খুব সুন্দর হবে। ঢাকা খুলে আবারও নাড়িয়ে নিলাম। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন। এখানে বেগুন যেগুলো আমি ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নিলাম। বেগুনটা অবশ্যই দেবেন, বেগুনটা দিলে তরকারিটা বেশ মাখো মাখো হয়, খেতেও খুব সুন্দর লাগে। অল্প একটু চিনি অ্যাড করলাম, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, তবে আমি দিইনি। পেঁয়াজ কলির যে ফ্লেভারটা থাকে আমার ওটা বেশি পছন্দ, তাই আমি ধনে পাতা দিইনি। এই হালকা শীতে পেঁয়াজ কলির ফ্লেভারটা খুব ভালো লাগে। তবে আপনাদের ধনে পাতা পছন্দ হলে, ফ্লেভার ভালো লাগলে আপনারা উপর থেকে ধনে পাতাও দিতে পারেন। ঢাকা দিয়ে দিলাম। এভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে তরকারিটা রান্না করলাম। সুন্দরভাবে পেঁয়াজকলির এই তরকারিটা তৈরি হয়ে গেছে। খুব অল্প সময়ে সিম্পলভাবে তৈরি হয়ে যায়, সময় বেশি লাগে না, আর মশলারও তেমন কোনো তামঝাম থাকে না, খুব সিম্পলভাবে তৈরি হয়ে যায় দুর্দান্ত স্বাদের এই পেঁয়াজকলি, যেটা সকালে ভাতে, দুপুরে ভাতের সঙ্গে বা রাত্রে রুটির সঙ্গে ব্রেকফাস্টেও বেশ ভালো লাগে খেতে। আর এই হালকা হালকা শীতে পেঁয়াজকলির ফ্লেভার খুব ভালো লাগে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে পেঁয়াজ কলির একটা খুব সিম্পল রেসিপি শেয়ার করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।